পরিবেশ রক্ষা শুধু বিজ্ঞান নয়, বরং এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন গাছ লাগানো, পানি অপচয় না করা, পশু পাখির প্রতি দয়া, এসব কতটা গুরুত্বপূর্ণ এ নিয়েই আজকের বিস্তারিত। পাক কোরআন শরীফে আল্লাহ বলেন, তিনি তোমাদেরকে পৃথিবীর খলিফা বানিয়েছেন। সূরা আনআম ছয় বাই একশো পঁয়ষট্টি নম্বর আয়াত। গাছ লাগানো ও পৃথিবীর খেলাফতে দায়িত্ব কোরআনের আলোকে তুলে ধরলে স্পষ্ট বোঝা যায় যে এটি শুধু পরিবেশ রক্ষা নয়, বরং আল্লাহর দেওয়া দায়িত্ব পালনের অংশ। খেলাফতের অর্থ হল মানবজাতি পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি, যাদের দায়িত্ব হল ন্যায়, দয়া ও সংরক্ষণের মাধ্যমে পৃথিবীকে পরিচালনা করা। গাছ লাগানো এই খেলাফতের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ, কারণ এটি পরিবেশ রক্ষা, প্রাণীকুলের আশ্রয় এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য কল্যাণ নিশ্চিত করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কিয়ামত এসে যায় আর কারো হাতে একটি গাছের চারা থাকে, তবে সে যেন তা রোপণ করে ফেলে। এটি খেলাফতের চেতনায় গভীরভাবে প্রথিত একটি নির্দেশনা। ইসলামী ইতিহাসে দেখা যায়, মুসলিম সভ্যতাগুলোতে বাগান, পানি সংরক্ষণ ও বৃক্ষরোপণের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হতো, যা খেলাফতের বাস্তব প্রয়োগ। অতএব গাছ লাগানো শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং এটি আল্লাহর দেওয়া খিলাফতের আমানত রক্ষা করার একটি ইবাদত স্বরূপ কাজ। গাছ লাগানো শুধু সৌন্দর্য নয়, এটি সদকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটি গাছ রোপণ করে তার ফল, ছায়া, পাখির আশ্রয় সবই তার জন্য সদকা। সহিহ বুখারী। পানি অপচয় না করা। কোরআনের সূরা আল আরাফ সাত বাই একত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, খাও, পান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। এটি শুধু খাদ্য নয়, জল সহ সকল সম্পদের সঠিক ব্যবহারের নির্দেশনা। এই আয়াতটি মক্কি সময়ে অবতীর্ণ হয়, যখন মুসলমানদের জীবনযাত্রায় সংযম ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেওয়া হচ্ছিল। ইসলামী পরিবেশ নীতি অনুযায়ী জল সংরক্ষণ একটি ইবাদতের অংশ।
কারণ জলকে অপচয় করা মানে আল্লাহর দেওয়া নিয়ামতের অবমূল্যায়ন করা। ইসলামের ইতিহাসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং অত্যন্ত কম পানি দিয়ে ওযু করতেন, যা সংযমের বাস্তব উদাহরণ হিসেবে বিবেচিত হয়। এই আয়াতের মাধ্যমে মুসলমানদের শেখানো হয় যে অপচয় শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, বরং এটি আধ্যাত্মিকভাবে আল্লাহর অপছন্দনীয় কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নদীর পাশে দাঁড়িয়ে ওযু করছিলেন, তবু পানি অপচয় করেননি। এটি আমাদের শেখায় প্রাকৃতিক সম্পদ আল্লাহর আমানত। পশু পাখির প্রতি দয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটি পাখিকে বিনা কারণে কষ্ট দেয়, কিয়ামতের দিন সে জবাবদিহি করবে। আবু দাউদ। ইসলাম ইসলামে পশু পাখির প্রতি দয়া একটি ইমানি দায়িত্ব। একজন মহিলা একটি বিড়ালকে না খাইয়ে বন্দী করে রাখার জাহান্নামে গিয়েছিলেন। এই ঘটনা সহিহ বুখারী ও মুসলিমে এসেছে, যা দেখায় যে পশুর প্রতি অবহেলা বড় গুনাহের কারণ হতে পারে। কোরআনে আল্লাহ বলেন, তিনি প্রতিটি প্রাণীকে পানি থেকে সৃষ্টি করেছেন। সূরা আন-নূর চব্বিশ বাই পঁয়তাল্লিশ, যা জীবজগতের প্রতি আল্লাহর সৃষ্টিগত সম্মান ও দয়ার ইঙ্গিত দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশুদের প্রতি দয়া প্রদর্শনের রহমতের নিদর্শন হিসেবে দেখেছেন এবং বলেছেন, আল্লাহর অভিশাপ সেই ব্যক্তির উপর যে অকারণে পশুর অঙ্গহানি ঘটায়। ইসলামী ইতিহাসে দেখা যায়, সাহাবারা পশুদের পানাহার, বিশ্রাম ও চিকিৎসার ব্যবস্থা করতেন, যা আমাদের শেখায় পশু পাখির প্রতি দয়া শুধু আবেগ নয়, বরং একটি নৈতিক ও ধর্মীয় দায়িত্ব। কোরআনে বলা হয়েছে, পৃথিবীর প্রতিটি জীব ও পাখি তারা তোমাদের মতোই এক এক জাতি। সূরা আনআম ছয় বাই আটত্রিশ। এটি আমাদের শেখায় প্রতিটি প্রাণীর প্রতি দয়া করা ইমানের অংশ। পরিবেশ রক্ষা মানে ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবী আল্লাহর সৃষ্টি, এর রক্ষণাবেক্ষণ করা ইবাদতের অংশ। যে ব্যক্তি পরিবেশ রক্ষা করে সে শুধু মানুষ নয়, আল্লাহর সৃষ্টির প্রতি দায়িত্ব পালন করে। পরিবেশ রক্ষা মানে আল্লাহর নির্দেশ মানা। পরিশেষে বলতে চাই যে পরিবেশ রক্ষা শুধু বিজ্ঞান নয়, এটি ইমানের অংশ। গাছ লাগানো, পানি অপচয় না করা, পশু পাখির প্রতি দয়া, এসবই ইসলামের শিক্ষা। আসুন আমরা সবাই পরিবেশ বান্ধব মুসলিম হবার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।